কাজ করাইছে আমাদের দিয়ে, 5 দিন কাজ করাইছে, টাকা দেয় নাই। আর আজ দেবে কাল দেবে এরকম করে ঘোরাচ্ছে।
এখন আছি কম্বোডিয়ার কংকং প্রদেশের পেক সাইডে। এখানে যে কিছু বাঙালি ভাইয়ারা কাজ করতেছে তাদের সাথে কথা বলবো এখানে পরিস্থিতি নিয়ে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কতদিন কাজ করতেছেন?
এখানে আজ এক সপ্তাহ হলো কাজ করতেছে।
এর আগে কোথায় কাজ করছেন?
এর আগে ওই পাশের ওই প্রজেক্টে কাজ করছিলাম 5 দিন। তার আগে করছিলাম এই প্রজেক্টের একদম ওই পাশে কোম্পানির কাজ।
যে প্রজেক্ট।
কোম্পানির এখন বর্তমানে কাজ নাই, এখন জায়গায় জায়গায় করতেছে কাজ।
কত টাকা মজুরিতে কাজ করতেছেন?
এই এক এক জায়গায় এক এক রকম। এই জায়গা এখন আমরা কাজে ঢুকছি, এখন বর্তমানে কাজ নাই তো। এই জায়গা হচ্ছে $15 প্রতিদিন আমাদের দৈনিক দেওয়ার কথা, 10 দিন পর পর টাকা দিবে। তো আজকে 7 দিন হয়েছে।
তো শুনছি যে এই জায়গায় টাকা নিয়ে ঘোরায়, টাকা দিতে চান, অনেক জায়গায় টাকা মার যাচ্ছে।
এই জায়গা কাজে আসার আগে ওই পাশে একজনের সাথে কাজ করতে আমাদের একজন বাঙালি মঞ্জিলা, সে লতা ছিল, আর কম্বোডিয়ান এক লতা ছিল। তারা কাজ করাইছে আমাদের দিয়ে, 5 দিন কাজ করাইছে, টাকা দেয় নাই। আর আজ দেবে কাল দেবে এরকম করে ঘোরাচ্ছে। এখন আবার আজকে দেওয়ার ডেট আছে, আজকে সন্ধ্যার সময় যাবো আর কি টাকা চাইতে, দেখি কি করে।
কোম্পানির পরিস্থিতি কি? কোম্পানিতে
কোম্পানির বর্তমানে কোনো কাজ নাই। কোম্পানির কাজ হচ্ছে এই দেশে কম্বোডিয়ায় 3 মাস কোনো কাজ থাকেই না, নাই করলে চলে। এটা হচ্ছে ডিসেম্বর মাস, জানুয়ারি মাস আর ফেব্রুয়ারি মাস। 3 মাস চায়নারা দেশে চলে যায়, ওরা আবার দেশের থেকে আসে মার্চ মাসের প্রথমের দিকে, মার্চ মাস থেকে আবার কাজ চালু হয়। কোম্পানি বলতে কিছু নাই।
আসলে এখানে কি কোম্পানি আছে? আপনারা কি কোম্পানির?
না না না, এইখানে আমি এরকম ভাবে কোনো কোম্পানি দেখি নাই। কোম্পানি এখন অনেকেই বলে যে দুই একটা কোম্পানি আছে, কিন্তু যেরকম ভাবে আমার চোখে পড়ে নাই যে কোম্পানি আছে।